হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম ছোট্ট একটি রিল ভিডিও নিয়ে। এটা একটা হচ্ছে তসর সিল্কের শাড়ি, তসর সিল্ক কাতান। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। একদম দিয়ে দিচ্ছি স্টক ক্লিয়ার অফারে বারোশো পঞ্চাশ টাকা পড়বে। এটা হচ্ছে হয়তো বা লাইটিংয়ের তারতম্যের কারণে কালার কিছু হেরফের হতে পারে, কিন্তু এটা হচ্ছে একদম হচ্ছে আপনার একটা জলপাই কালার, হ্যাঁ সিদ্ধ জলপাই যে কালারটা আছে সেই কালারটা দেখুন। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে শাড়ির আঁচলটা খুব সুন্দর কাজ করা। এটা হচ্ছে ডুয়েল টোন কাতান, দুই ধরনের কালার হবে, ডুয়েল টোন কাতান। আর পুরোটা শাড়ির যে ফুলগুলো আছে করা, এগুলোর ভিতরে কিন্তু খুব সুন্দর মিনা করা, মিনা করা আছে। আর ব্লাউজ পিস সহ এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা হবে সলিডের ভিতরে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আর পুরা শাড়ির জমিনটা হবে এই যে এই এই এর ভিতরে, হ্যাঁ পুরা শাড়িতে এরকম সুন্দর সুন্দর ফুল করা আছে। আর এটা হচ্ছে শাড়ির পাড়টা, এটা হচ্ছে শাড়ির পাড়টা। যার ভালো লাগবে সে নিয়ে নেবেন। প্রাইস পড়ে যাবে বারোশো পঞ্চাশ টাকা ঈদের জন্য। এটা হচ্ছে স্পেশাল অফারে। খুব সুন্দর একটা কালার, খুব স্ট্যান্ডার্ড মার্জিত একটা কালার, হ্যাঁ স্ট্যান্ডার্ড একটি কালার। হচ্ছে শাড়ির জমিনটা আমি আবারও দেখিয়ে দিলাম। প্রাইস পড়ে যাবে বারোশো পঞ্চাশ টাকা।